we Play a series uh, abroad, I can uh, you know go out of the country safely. I mean, that's my desire. So, if that's the finishing finishing line, if that doesn't happen, maybe this is my last one. <laughs> at T20, the last match, I, I felt like I played my last match uh, during my uh, last game of the World Cup. Uh, we have discussed this uh, with selector and uh, board. I think looking at 2026 T20 World Cup, this is the right time for uh, me to move on, and uh, BC will look into some new players. Uh, অ্যান্ডুলি দেল ফাইন্ড সাম গ্রেট প্লেয়ার্স অ্যান্ড হু পারফর্ম ওয়েল ইন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স টি টোয়েন্টি ওয়ার্ল্ড দেখুন আমাদের মতো দেশের প্লেয়াররা আমরা যখন খেলিয়া এভরি নাউন্ড দেন এরকম দু একটা ইনিংস খারাপ হতেই পারে স্পেশালি আপনারা আপনি যখন খেলছেন পৃথিবীর এক নম্বর দলের সাথে সাহিকভাবে এরকম একটা ইনিংস খারাপ আপনার যেতেই পারে তো এটা নিয়ে আমরা খুব বেশি একটা অডিট না আমরা জানি কী কী জায়গাগুলোতে ইম্প্রুভ করতে হবে আমি যেটা বললাম যে সেকেন্ড ইনিংস থেকে যদি আমরা একশো রানের একটা ইম্প্রুভমেন্ট করতে পারি তাহলেই আমার কাছে মনে হয় সেটা আমাদের ড্রেসিং রুমের জন্য অনেক স্বস্তিকর আম আইম গ্রেটফুল টু দেম থ্যাঙ্কফুল টু দেম তাদের এই সাপোর্টগুলা সবসময় আমাকে আসলে অনুপ্রাণিত করেছে প্রতিদিনই তারা আমাকে সাপোর্ট করে এবং তাদের এই সাপোর্টের কারণে আমার ধারণা যে আমি এত দূর দূর আসলে আসতে পেরেছি হ্যাঁ অ্যাভ ওকে আই অ্যাম হ্যাপি এজ জা সাইড ন হ্যাভ এনি রিগ্রেডস আমার কোনো ওরকম লাইফের রিগ্রেটস কখনও ছিল না এখনও নাই বা আমি যতদিন এনজয় করেছি আমি ক্রিকেট খেলেছি এবং আমার কাছে মনে হয়েছে যে এটা রাইট টাইম বাংলাদেশ ক্রিকেটের জন্য আমার জন্য এবং সে কারণে আসলে এই এই ডিসিশনগুলো নেয়া এবং এটা বোর্ডের সাথে সিলেক্টারদের সাথে কোচ ক্যাপ্টেন সবার সাথে ডিসকাস করেই নেওয়া হয়েছে এবং তারা সবাই বুঝতে পেরেছে আমার সিচুয়েশনটা এবং তারাও এটা ফিল করে যে না দিস ইজ দ্য রাইট থিং টু ডু সো নাইন মোর টি টোয়েন্টি আর কেরিয়ার আরো আছে আমার প্রথম দিন থেকে আজকের দিন পর্যন্ত আসলে একই রকম সবসময় ফোকাস ছিল যে কিভাবে কন্ট্রিবিউট করতে পারি দেশের হয়ে সেটা ব্যাটিং হোক বলিং হোক ফিল্ডিং হোক বুদ্ধি দিয়ে হোক নিজের ব্রেন ইউজ করে হোক eight is of I mean I'm a citizen of Bangladesh, so I, I shouldn't have any problem going back to Bangladesh, but after going back to Bangladesh, then my concern is. <laughs> you know, going back to Bangladesh is not a problem It's just Living leaving Bangladesh. Bangladesh and while I' am in Bangladesh, the safety and security that's, that's my concern. What I'm hearing from uh, my close friends and family members, you know they have their concern. So I hope things are getting better, things are well and uh, there should be a solution uh, to it.